নাসুম শরীফুলের তোপে 150-র আগেই থামল আফগানিস্তান। সিরিজ জয়ের লক্ষ্যে টানা দ্বিতীয় দিন আফগানিস্তানকে আগে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরু থেকেই টাইগার বোলাররা নিয়ন্ত্রিত বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদের চেপে ধরে। সেই ধারা শেষ পর্যন্ত ধরে রেখেছেন নাসুম আহমেদ ও শরীফুল ইসলামরা। ফলে ওপেনারদের পর আর কোনো জুটিতেই আফগানরা বড় রান পায়নি। শেষ পর্যন্ত 20 ওভারে তারা 5 উইকেটে 147 রান সংগ্রহ করেছে। বিরতি ছাড়াই দ্বিতীয় টি-20তে নেমেছে বাংলাদেশ ও আফগানিস্তান। শারজা ক্রিকেট স্টেডিয়ামে আজকের অর্থাৎ শুক্রবারের ম্যাচটিতে উভয় দলই একাদশে পরিবর্তন আনেন। তাসকিন আহমেদ ও তানজিম সাকিবকে বিশ্রামে রেখে ফেরানো হয় শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিনকে। এর মধ্যে দুজনেই দারুণ নিয়ন্ত্রিত বোলিং করেছেন। আফগানদের পক্ষে ইব্রাহিম জাদরান সর্বোচ্চ 38 এবং রহমানুল্লাহ গুরবাজ 30 রান করেন। আগে ব্যাটিংয়ে নেমে উইকেট ধরে রাখলেও আফগানিস্তানের শুরুটা ছিল ধীরগতির। তাদের সেভাবে হাত খুলে মারতে দেননি শরীফুল, মুস্তাফিজ, নাসুমরা। পাওয়ার প্লের 6 ওভারে আফগানিস্তানের স্কোরবোর্ডে জমা হয় 35 রান। এরপর রানের গতি যখন বাড়াতে শুরু করেন ইব্রাহিম জাদরান ও সেদিকুল্লাহ অটল, তখন সেদিককে বাউন্ডারিতে ক্যাচ বানিয়ে ফেরান রিশাদ হোসেন। 19 বলে 1 4 ও 2 ছক্কায় 23 রান করেন তরুণ এই ওপেনার। 10 ওভারে আফগানিস্তানের সংগ্রহ দাঁড়ায় 69 রান। এরপরই আউট ইব্রাহিম। 37 বলে 3 4 ও 1 ছক্কায় 38 রান করা এই ব্যাটার নাসুম আহমেদের বলে বাউন্ডারি লাইনের কাছে দাঁড়িয়ে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন। অভিষিক্ত ব্যাটার ওয়াফিউল্লাহ তারাখিল রিশাদের শিকার। তার আন্তর্জাতিক ক্রিকেটের শুরুটা হয়েছে 4 বলে 1 রান করে। 9 বলে 14 রান করা দারুইশ রাসুলি নাসুমকে মারতে গিয়ে বেশি দূর নিতে পারেননি। ডিপ এক্সট্রা কভারে তার ক্যাচ নেয় পারভেজ ইমন। শরীফুলের বলে বোল্ড হয়ে গুরবাজ থেমেছেন 22 বলে 1 4 ও 2 ছক্কায় 30 রান করে। শেষ দিকে মোহাম্মদ নবী 12 বলে 20 রানের ক্যামিও ইনিংস এবং আজমতুল্লাহ ওমরজাই 19 রান করেন। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ দুটি করে উইকেট নেন নাসুম ও রিশাদ। 4 ওভারে মাত্র 13 রান খরচায় শরীফুল এক উইকেট শিকার করেছেন।